হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বিকেল 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। বিভিন্ন টপিক থেকে প্রশ্ন এখানে রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, তার আগে বলি যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, নরমপন্থী রাজনীতি সোডা জলের উচ্ছ্বাস উক্তিটি কার? মানে নরমপন্থী চরমপন্থী দুটো ভাগ ছিল, তো নরমপন্থীরা হচ্ছে সোডা জলের উচ্ছ্বাস রাজনীতির, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিপিন চন্দ্র পাল, যিনি বাংলার পাল নামে পরিচিত, যিনি একজন বাংলা অনবদ্য ব্যক্তি, যার উক্তি ছিল নরমপন্থীরা হচ্ছে রাজনীতি সোডা জলের একটি উচ্ছ্বাস। ঠিক আছে, তো অ্যান্সার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, কোন গ্রহটি জোভিয়ান গ্রহ নয়? জোভিয়ান গ্রহ নয় কোন গ্রহটি? অপশান দেখো কি কি রয়েছে। জোভিয়ান গ্রহ নয় কোনটি? জোভিয়ান বলতে মানে তোমার জুপিটার, ওই নাম থেকে জোভিয়ান কথাটা এসছে। উত্তর হবে অপশান এ মঙ্গল। বাকি বৃহস্পতি, ইউরেনাস, শনি এগুলো সবই কিন্তু জোভিয়ান গ্রহ, একমাত্র মঙ্গল হচ্ছে তোমার জোভিয়ান গ্রহ নয় বা জোভিয়ান গ্রহের অন্তর্ভুক্ত নয়। নেক্সট, কোন দেশ মহাকাশে সফলভাবে কৃত্রিম সালোক সংশ্লেষ প্রক্রিয়া প্রদর্শন করেছে? কৃত্রিমভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া প্রদর্শন করেছে কোন দেশ? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ চীন। চীন হচ্ছে মহাকাশে সফলভাবে কৃত্রিম সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করেছে বা প্রদর্শন করেছে। ঠিক আছে, নেক্সট 4 নম্বর প্রশ্ন, রস গঙ্গাধরম কার লেখা? অপশান দেখো কি কি রয়েছে। রস গঙ্গাধরম, অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি জগন্নাথ পণ্ডিত। এটা হচ্ছে একটা সংস্কৃত গ্রন্থ, রস গঙ্গাধর্ম বা রস গঙ্গাধর্মও বলা হয়, ঠিক আছে, যেটা জগন্নাথ পণ্ডিতের লেখা। অপশান সি হচ্ছে কারেক্ট। আচ্ছা চলো নেক্সট, সম্প্রতি কোন দেশ 3টি টিন্যাপিং 3 স্যাটেলাইট প্রস্তুত করেছে? সম্প্রতি কোন দেশ 3টি টিন্যাপিং 3 স্যাটেলাইট? আচ্ছা অপশান দেখো কি কি রয়েছে।
সঠিক উত্তর কী হবে? অপশন বি, চীন। চীন হচ্ছে তিনটি টিনাপিং 3 স্যাটেলাইট প্রস্তুত করেছে। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন চলে যাব। 6 নম্বর, সংবিধানে কত নম্বর ধারায় শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে? শিক্ষার অধিকার, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় শিক্ষার অধিকারের কথা উল্লেখ করা হয়েছে সেটা জানতে চেয়েছে। দেখো ধারাগুলো অপশানে দেয়া রয়েছে, কত নম্বর ধারা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি 21A, মানে 21 নম্বর যে এ ধারা রয়েছে, 21A, এই ধারাটিতে শিক্ষার অধিকারের কথা উল্লেখ করা রয়েছে। নেক্সট, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল নেচার কনজারভেশন ইন্ডেক্স যেটা সম্প্রতি প্রকাশ হয়েছে, ভারত কততম স্থানে রয়েছে? গ্লোবাল